হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো সামনে ঈদ, ছুটি পাবেন। তো এখন এই আমাদের এই 8 ইঞ্চি প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। আপনার ওয়াইফকে বেশি বেশি তৃপ্তি, মজা, সুখ দেওয়ার জন্য আমাদের 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা আপনারা এখনই অর্ডার করে ফেলুন। এটা অরিজিনাল সিলিকনের, এটা খুবই সফট এবং নরম। এটা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারের যে একটু বেশি চাহিদা, পিলপিলানি যে বলেন, ওটা আপনি দূর করতে পারবেন। তো একমাত্র এটার মাধ্যমেই সম্ভব হবে। এটা ব্যবহার করলে আপনার ওইটা একটু বড় হবে, মোটা হবে। এটার আগাতে 2 ইঞ্চি ভরট আছে, গোড়াতে লক আছে। আপনি যখন এটা পরবেন, এখান থেকে আপনার ওইটা দিবেন আর এই আপনার বল দুটো এখান থেকে বের করে দিবেন। আর ব্যবহারের সময় উপর থেকে একটু তেল মাখাই নেবেন, তো আরামদায়ক হবে। তো আপনার পার্টনারও কাবু হয়ে যাবে। এভাবে করে আপনি 30-40 মিনিট আপনার পার্টনারকে সময় দিতে পারবেন। আর এটা 1.5-2 বছর ব্যবহার করতে পারবেন। তো যারা যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।